ভগবতের একাদশ স্কন্ধে পঞ্চম অধ্যায়ে নিমি রাজার নাম আছে। নিমি রাজা যখন জানতে পেরেছিলেন তার রাজ্যে বড় বড় 9 জন যোগী বাস করছেন, এক বিন্দু বিলম্ব না করে ছুটে গিয়ে ওই 9 জন যোগীকে নিমন্ত্রণ করে নিমি রাজা রাজপ্রাসাদে নিয়ে এলেন। যখন ওই 9 জন যোগী নিমি রাজা রাজপ্রাসাদ অলঙ্কৃত করে বসলেন, তাকে বলা হলো কি নব যোগেন্দ্র সংবাদ। ওই 9 জনের মধ্যে একজনা ছিল ত্রিকালজ্ঞ, তারই নাম হচ্ছে করভজন মুনি। তিনি ভূত ভবিষ্যৎ বর্তমান দেখতে পারতেন। নিমি রাজা গললগ্নকৃত বাসে কর জোর করে করভজন মুনির কাছে প্রশ্ন করলেন, হে মুনিবর, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে ভগবান কি রূপে এসেছেন আমরা সবাই জানি, কিন্তু আগত কলিযুগ, কলিযুগে ভগবান কি রূপে আসবেন কৃপা করে যদি একটু শ্রবণ করান। করভাজন মুনি বললেন, রাজন, তোমায় আমি হাজারটা কথা বলে বোঝাবো না, একটা শ্লোক বলবো, ওই একটা শ্লোকের প্রথম লাইনে বলে যাব কলিযুগের আরাধ্যটা কি, আর দ্বিতীয় লাইনে বলে যাব কলিযুগের আরাধনাটা কি। কৃষ্ণ বরণং তৃষা অকৃষ্ণ সঙ্গপঙ্গ সপার্ষদ যজ্ঞ সংকীর্তন প্রজ্ঞৈ যজান্তি সুমেধ্বসা যজন্তি সুমেধ্বাসা। হরি ওম। রাজন, আগত কলিযুগে ভগবান যে রূপে আসবেন তার চারটি বৈশিষ্ট্য থাকবে। প্রথম বৈশিষ্ট্য, তিনি কালো রঙের হবেন না।
তাই যদি হয় শ্লোকের প্রথম কথা আর এই কথাটা কিন্তু মিল হলো না। শ্লোকের প্রথম কথাটা কি? কৃষ্ণ বরণং, আর এখানে বললেন কালো রঙের হবেন না। আমরা সাধারণ মানুষ, আমরা কি বুঝবো বাবা? কৃষ্ণ বর্ণং মানে কালো রঙের, কিন্তু না, কৃষ্ণ বর্ণং তৃষা অকৃষ্ণ, তৃষা মানে ত্বক, অকৃষ্ণ মানে কালো নয়। তাহলে তিনি ত্বকের দ্বারা কালো হচ্ছেন না। তাহলে কৃষ্ণ বর্ণংটা কেন বললেন? বললেন এটা হচ্ছে দ্বিতীয় বৈশিষ্ট্য। তাহলে দ্বিতীয় বৈশিষ্ট্যটা কি? বললেন কৃষ্ণ বর্ণয়তি যা সকৃষ্ণ বর্ণ, তিনি সদাই সর্বদাই বদনে কৃষ্ণ নাম উচ্চারণ করবেন। তাই গৌর। তৃতীয় বৈশিষ্ট্য সাঙ্গপাঙ্গ, তিনি কিন্তু একা আসবেন না, সাঙ্গপাঙ্গ নিয়ে আসবেন, তাই এসেছেন। চতুর্থ বৈশিষ্ট্য, তিনি বিনা অস্ত্রে আসবেন না, অস্ত্র নিয়ে আসবেন। তাই গৌর হরি বল। এতদিন শুনে আসছি কলিযুগের ভগবান নাকি বিনা অস্ত্রে এসেছেন, আর এখানে বলছেন যে অস্ত্র নিয়ে আসবেন। বলেন হ্যাঁ, অস্ত্র নিয়ে আসবেন, তবে তীর ধনুক চক্র গদা এই অস্ত্র সে অস্ত্র নয়। তাহলে কোন অস্ত্র? প্রেম রূপী অস্ত্র নিয়ে,
অস্ত্র নিয়ে
আমার ভাবের গোড়া রসের গোড়া,
রসের গোড়া,
ওই নদী আর নবদ্বীপে অবতার হবে,
অবতার হবে।
প্রেম রূপী অস্ত্র, যে অস্ত্রের দ্বারা জীবের হৃদয় স্কন্দরে প্রবেশ করে, স্কন্দর মানে গুহা, জীবের হৃদয় গুহার মধ্যে প্রবেশ করে সেই স্থান থেকে সমস্ত আবর্জনাকে নাশ করে প্রেমী ভক্তির বীজ রোপণ করিয়ে দেবার লাগি আমার পতিত পাবন গৌর হরি প্রেম রূপী অস্ত্র নিয়ে আসবে। তাহলে তাকে পাবো কি করে? বলেন কেন? যজ্ঞৈ সংকীর্তন প্রাজ্ঞৈ যজন্তি হি সুমেধবাসা, যজ্ঞের দ্বারা তাকে পাওয়া যায়। তাহলে কোন যজ্ঞ? ওই আগেকার দিনে যে যজ্ঞ হতো, তিন তিন ঘি ঢেলে বিল্লপত্র দিয়ে ইন্দ্রায় স্বাহা বিষ্ণুবে স্বাহা বলে যজ্ঞ করা হতো। বলেন এই যজ্ঞ সে যজ্ঞ নয়, এই যজ্ঞ হচ্ছে হরিনামে সংকীর্তন রূপী যজ্ঞ।
হরিনাম যজ্ঞে করে কৃষ্ণে আরাধন, সেই তো সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। তাহলে হরিনাম যজ্ঞ করো, তাকে পাবে। তাহলে যজ্ঞ করবে কারা? বলেন যজন্তি হি সুমেধ্বাসা। জগতে যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা যোগ্য ব্যক্তি, একমাত্র তারাই যজ্ঞ করবে। যোগ্য ভূমিতে তারাই যোগ্য সংকল্প করবে। আর সেই যোগ্য স্থানে এসে যারা আসন গ্রহণ করবেন তারাও যোগ্য ব্যক্তি। তাহলে ভেবে দেখুন, হরে কৃষ্ণ, এখানে যারা আছেন আপনারা সকলে যোগ্য ব্যক্তি বলে আজকে এই যোগ্য স্থানটা পেয়েছেন। তাহলে আমাদের কর্তব্য কি? এই যোগ্য স্থানের যোগ্য মর্যাদাটা দেওয়া, অমর্যাদা করা নয়, এই স্থানটাকে অপমান করা নয়, অবহেলা করা নয়, যেটা আমরা বর্তমানে করছি, এই মুহূর্তে করছি। বৈষ্ণব মহাজন বললেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে সেই জীব উন্নত হয়ে এমন সাধু সঙ্গ পায়। অনন্ত কোটি কল্পকালে ধরে সাধনা করলেও এমন সাধু সঙ্গ লাভ করা যায় না, যে সঙ্গ আজ আমরা পেয়েছি কোটি কোটি জন্মের পুণ্যের ফলে। তবেই যদি এমন স্থান পাওয়া যায়। আর আমরা কি করছি? সেই সম্পদ কাছে পেয়ে সম্পদ গচ্ছিত করে রাখতে পারছি না বাবা, হারিয়ে ফেলছি। আমার নিজের সম্পদ আমি নিজে হারিয়ে ফেলছি। তাহলে আজ আমি কষ্ট পাবো না কে কষ্ট পাবে? আমি দুঃখ পাবো না কে দুঃখ পাবে? কই আমার গৌরহরি তাই শিক্ষা দিয়ে যায়নি। আমার গৌরহরি যে শিক্ষা দিয়ে গেছেন, কাউকে ছোট করা নয়, পরনিন্দা করা নয়, পরচর্চা করা নয়। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কত সুন্দরভাবে কলম দিয়েছে, অনুগ্রহায় ভক্তানাং মানুষ দেহ মাশ্রিতা ভজতে তাদৃশী ক্রিয়া যাস তৎপর ভবেত।
অনুগ্রহাই ভক্তানাং, যিনি অনুগ্রহ করে ভক্তের জন্য মানব দেহ আশ্রয় করলেন, যাতে প্রত্যেকটি মানুষকে সঠিক পথ দেখাতে পারে। কোন পিতামাতার সন্তান যদি কুপথে চলে যায়, কোন পিতামাতার সন্তান যদি কষ্ট পায়, সন্তানের থেকে বেশি কষ্ট পায় পিতামাতা। কিন্তু এই কথা আমরা বুঝতে পারি না। আজকে যদি আমরা কষ্ট পাই, আমাদের কষ্ট দেখে একজনও কষ্ট পায়। তিনি আর কেউ নন, তিনি আমার পতিত পাবন গৌর হরে। আমাদের যাতে কোনো কষ্ট না হয়, নবদ্বীপের পথ দিয়ে যায় আর সবাইকে ডাকে, ওগো তোমরা শোনো শোনো শোনো, আমি ভগবান নই, আমি ভগবান নই, আমি চাই না তোমরা আমাকে ভগবান বলে পূজা করো, আমি চাই না তোমরা আমাকে ভগবান বলে মানো, আমি চাই না তোমরা আমাকে ভগবান রূপে ভালোবাসো, চাই না আমি শুধু চাই তোমরা কৃষ্ণ নামকে ভালোবাসো, হরি নামকে ভালোবাসো। যে কৃষ্ণ নামকে ভালোবাসবে আমি তার চরণের দাস হয়ে থাকব।
হরি বল হরি বল।
আর কৃষ্ণ বলবার জন্য শিক্ষিত হতে হবে না। আমরা মনে করি উচ্চ শিক্ষিত না হলে, উচ্চ বংশে জন্মগ্রহণ না করলে এই জগতে কোনো কিছু সম্ভব নয়। কি বলেছে? শিক্ষা থাকলেও ভগবানকে পাওয়া যায় না। কর্ম নয়, যোগ নয়, জ্ঞান নয়, সাধনা নয়। কর্ম করে কেন মানুষ? স্বর্গ পাবার জন্য। যোগ করে কেন? পরমাত্মাকে দর্শন করবার জন্য। জ্ঞান অর্জন করে কেন? ব্রহ্মকে আশ্রয় করবার জন্য। আর সাধনা করে ভগবত কৃপা পাবার জন্য। বৈষ্ণব মহাজন বললেন, কর্ম নয়, যোগ নয়, জ্ঞান নয়, সাধনা নয়, এতে আর যাই কিছু পাওয়া যাক না কেন, আমার গৌরাঙ্গের রাঙা চরণ পাওয়া যাবে না। যদি আমার গৌরাঙ্গের রাঙা চরণ পেতে চাও, কিচ্ছু লাগবে না, শুধু চাই একটু ভক্তি। কোন ভক্ত যদি বলতে পারে, প্রভু তোমার শ্রীচরণে দেওয়ার মতো তো আমার কাছে কিছু নাই, আছে আমার এই মন তুলসী আর নয়নের জল, তুমি আসবে তো গৌরহরি? আমার হৃদি কমল মন্দিরে এসো, এসো প্রাণের ঠাকুর আমার গৌর হরি। হৃদি কমল মন্দিরে এসো। গৌর হরি, তুমি আমার হৃদয় মন্দিরে এসো। তোমায় তো আমার দেবার মতো কিছু নেই, কি আছে যে আমি তোমায় দেব? কিন্তু দেব, তুমি যা দিয়েছো আমি তোমাকে তাই দেব, তোমার দেওয়া বস্তু আমি তোমায় দেব। কি দেব? আমার হৃদয়ে শুদ্ধ ভক্তি নয়নে গঙ্গা জলে, প্রভু পুজিব তোমার রাঙা চরণ তলে। হৃদয়ে শুদ্ধ ভক্তি নয়নে গঙ্গা জলে, প্রভু পুজিব তোমার চরণ তলে।
তুমি কৃপা করে এসো প্রভু, কৃপা করে এসো প্রভু, এসে বাড়াইয়ে দাও চরণ তরি হৃদি কমল মন্দিরে এসো আমার হৃদি কমল মন্দিরে এসো আমার হৃদি কমল মন্দিরে এসো।